হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বর্তমান বাংলাদেশের সবচেয়ে প্রয়োজনীয় এবং সবচেয়ে কাঙ্ক্ষিত যে বিষয় সেটা হচ্ছে সংস্কার, এবং সেই সংস্কারের লক্ষ্যে অন্তর্বর্তীকালীন সরকার বা এই যে বর্তমান সরকার, তারা কিন্তু বেশ কয়েকটা কমিটি গঠন করেছিল, কমিশন গঠন করেছিল, এবং সেই কমিশনগুলো থেকে আজকে প্রায় বেশ কয়েকটি কমিশন সংস্কার প্রস্তাব জমা দিয়েছে। এর ভিতরে হচ্ছে সংবিধান সংস্কার, নির্বাচন ব্যবস্থা সংস্কার, দুর্নীতি দমন কমিশন এবং পুলিশ সংস্কার কমিশন। এই চারটা সংস্কার কমিশন আজকে তাদের সংস্কার প্রস্তাবনা জমা দিয়েছে। এর ভিতরে সবচেয়ে প্রয়োজনীয় যে জিনিসটা সেটা হচ্ছে আমাদের যে নির্বাচন ব্যবস্থা, সেই নির্বাচন ব্যবস্থা সংস্কার। এই নির্বাচন ব্যবস্থা সংস্কারের জন্য তারা কি কি পরামর্শ দিয়েছে তা আজকে আমরা দেখব। কমিশনের সুপারিশে নির্বাচনী ব্যবস্থা সংস্কার অংশে রয়েছে নির্বাচনে ইলেকট্রনিক ভোটিং মেশিন বা ইভিএম ব্যবহারের বিধান বাতিল করা। এটা কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, because আমরা কিন্তু দেখেছি আওয়ামী লীগ সরকার এই ইভিএম এর নামে ইভিএম পারচেস থেকে শুরু করে এর ব্যবহার সব জায়গায় প্রচন্ড পরিমাণে দুর্নীতি করেছে, আর্থিক দুর্নীতি এবং হচ্ছে কারচুপি সহ সকল বিষয়ে এই ইভিএম কে ব্যবহার করেছে। নির্বাচনকালীন সময়ের জন্য আইন প্রয়োগকারী সংস্থার সংজ্ঞায় প্রতিরক্ষা বিভাগকে অন্তর্ভুক্ত করা। কোনো আসনে মোট ভোটের চল্লিশ শতাংশ ভোট না পড়লে পুনর্নির্বাচন ব্যবস্থা করা। এটাও খুব গুরুত্বপূর্ণ বিষয়, because আমরা কিন্তু এর আগে দেখেছি তিনটা টার্ম, যে তিনটা টার্ম আওয়ামী লীগ আসলে এই বাংলাদেশকে জেকে বসেছিল, সেখানে কিন্তু তারা প্র্যাকটিক্যালি সাত থেকে দশ বারো পার্সেন্ট ভোট দিয়ে সেটাকে তারা ফুলিয়ে ফাঁপিয়ে thirty, thirty nine, thirty seven, forty percent দেখিয়ে তারা কিন্তু এই সরকার পরিচালনা করেছে। বাট আদতে প্র্যাকটিক্যালি কিন্তু পাঁচ থেকে সাত পার্সেন্টের বেশি মানুষ ভোট দেয়নি। এবার কিন্তু যদি ফেয়ার ইলেকশন হয়, সেখানে কিন্তু বলা হয়েছে চল্লিশ পার্সেন্টের কম যদি কোনো আসনে ভোটার হয়, তাহলে সেক্ষেত্রে সেই আসনে পুনর্নির্বাচনের ব্যবস্থা করতে হবে। এরপরের পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ, বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচন বন্ধ করা। রাজনৈতিক দলগুলোকে সৎ, যোগ্য ও ভোটারদের কাছে গ্রহণযোগ্য প্রার্থী দেওয়ার নিশ্চিত করার লক্ষ্যে জাতীয় নির্বাচনে না ভোটের বিধান প্রবর্তন করা। নির্বাচনে না ভোট বিজয়ী হলে সেই নির্বাচন বাতিল করা এবং পুনর্নির্বাচনের ক্ষেত্রে বাতিল করা নির্বাচনে কোনো প্রার্থী নতুন নির্বাচনে প্রার্থী হতে পারবে না। এই বিষয়টা নিয়ে আমি কিন্তু আমাদের একটা এপিসোডে কথা বলেছিলাম যে এই যে আমাদের এক সময় একটা না ভোট ছিল, যে কোনো আসনে যদি যোগ্য প্রার্থী আমার কাছে মনে হয় যেই দলেরই হোক না কেন, সকল দলের প্রার্থী কেউই যোগ্য না, সেক্ষেত্রে ভোটারদের কাছে না ভোট দেওয়ার ব্যবস্থাটা থাকা দরকার। এবং এটা কিন্তু তারা এই প্রস্তাবনায় দিয়েছে এবং এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কমিশনের সুপারিশের হলফনামা অংশে বলা হয়েছে, প্রার্থী কর্তৃক মনোনয়নপত্রের সঙ্গে প্রত্যেক দল তার প্রার্থীদের জন্য প্রত্যয়নপত্রের পরিবর্তে দলের সভাপতি, সাধারণ সম্পাদক বা অনুরূপ পদধারী ব্যক্তি কর্তৃক হলফনামা জমা দেওয়ার বিধান করা, যাতে মনোনীত প্রার্থীর নামের পাশাপাশি মনোনয়ন বাণিজ্য না হওয়ার ও দলীয় প্যানেলের থেকে প্রার্থী মনোনয়ন প্রদানের বিষয়টি উল্লেখ থাকে।
দুই নম্বর হচ্ছে পরবর্তী নির্বাচনের আগে যে কোনো সময় নির্বাচন কমিশন নির্বাচিত ব্যক্তির হলফনামা যাচাই বাছাই করতে এবং মিথ্যা তথ্য বা গোপন তথ্য পেলে তার নির্বাচন বাতিল করা। এটা খুবই থিওরিটিক্যালি খুবই ভালো একটা বিষয় হলেও প্র্যাকটিক্যালি আসলে বাংলাদেশে কতটা পসিবল হবে সে সময়ই বলে দিবে। Because আমরা জানি কেউ একটা সরকার ব্যবস্থায় গেলে সে কিন্তু তার যে হলফনামা হোক, তার যে আইন কানুন বা তার যে অর্থ সবকিছুকেই তারা ম্যানিপুলেট করে এবং সেই ম্যানিপুলেট করতে গিয়ে তাদেরকে যারা নিরীক্ষা করবে, যেসব কমিশন, যেসব দুর্নীতি দমন কমিশন থেকে যেসব আইন প্রয়োগকারী সংস্থা রয়েছে তাদেরকে পর্যন্ত তারা ম্যানিপুলেট করে। তো এটা শুনতে ভালো লাগলো, প্র্যাকটিক্যালি হবে কিনা আমি নিশ্চিত না, বাট হলে অবশ্যই এটা বাংলাদেশের জন্য ভালো। কমিশনের সুপারিশে নির্বাচনী ব্যয় অংশে রয়েছে সংসদীয় আসনে ভোটার প্রতি দশ টাকা হিসেবে নির্বাচনী ব্যয় নির্ধারণের বিধান করা, খুবই ভালো। সকল নির্বাচনী ব্যয় ব্যাংকিং ব্যবস্থা বা আর্থিক প্রযুক্তি যেমন রকেট, বিকাশ মাধ্যমে পরিচালনা করা। নির্বাচনী আসন ভিত্তিক নির্বাচনী ব্যয় নির্বাচন কমিশন কর্তৃক নিবিড়ভাবে নজরদারি করা। প্রার্থী ও দলের নির্বাচনী ব্যয়ের হিসাবের রিটার্নের নিরীক্ষা এবং হিসাবের অসঙ্গতির জন্য শাস্তির বিধান রাখা। কমিশনের সুপারিশের মনোনয়নপত্রের অংশে রয়েছে বাংলাদেশের অভ্যন্তরে আইনি হেফাজতে থাকা ব্যতীত সকল প্রার্থী সশরীরে মনোনয়নপত্র জমা দেওয়া বাধ্যতামূলক। নির্বাচনী তফসিলে মনোনয়নপত্র বাছাইয়ের সময় বৃদ্ধি করা, যাতে হলফনামা যাচাই বাছাই করা ও আপিল নিষ্পত্তির জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায়। অন্যদিকে নির্বাচনী প্রচারণার সময় কমানো, যাতে প্রার্থীরা নির্বাচনী ব্যয় সাশ্রয় হয়। প্রার্থিতা চূড়ান্ত করার ক্ষেত্রে নির্বাচন কমিশনের ক্ষমতা নিরঙ্কুশ করা, এ লক্ষ্যে আদালতের হস্তক্ষেপের বিষয়টি শুধু কোরাম নন জুডিস ও ম্যালিস ইন ল এর ক্ষেত্রে সীমিত রাখা। মনোনয়নপত্রের সঙ্গে পাঁচ বছরের আয়কর রিটার্নের কপি জমা দেওয়ার বিধান করা, এটাও ভালো। এগুলো আসলে ভবিষ্যতে কাজে লাগবে, বাট বর্তমানে আয়কর রিটার্ন নিয়েও অনেক প্রশ্ন রয়েছে। নির্বাচনী তফসিলে মনোনয়নপত্র বাছাইয়ের সময় বৃদ্ধি করা, যাতে হলফনামা যাচাই বাছাই করা, আপিল নিষ্পত্তির জন্য পর্যাপ্ত সময় পাওয়া যায়। অন্যদিকে নির্বাচনী প্রচারণার সময় কমানো, যাতে প্রার্থীরা নির্বাচনী প্রার্থীর নির্বাচনী ব্যয় সাশ্রয় হয়। কমিশনের সুপারিশে নির্বাচন পর্যবেক্ষণ গণমাধ্যম অংশে বলা হয়েছে নিশ্চল নিশ্চল পর্যবেক্ষণের অনুমতি দেওয়া, যাতে পর্যবেক্ষকরা সারাদিন কেন্দ্রে থাকতে পারে কিন্তু ভোট কক্ষে সার্বক্ষণিক নয়। নির্বাচন পর্যবেক্ষক সংস্থাকে প্রাক নির্বাচনকালীন পর্যবেক্ষণের অফিসিয়াল অনুমোদন প্রদান করা। পক্ষপাত দুষ্ট ভুয়া পর্যবেক্ষকের নিয়োগ বন্ধ করা। ব্যক্তি পর্যায়ে পর্যবেক্ষক নিয়োগের বিধান চালু করা। এটা কিন্তু বর্তমান সময়ে বিভিন্ন যারা ইন্ডিভিজুয়াল অ্যাক্টিভিস্ট রয়েছে বা সাংবাদিক রয়েছে তাদের জন্য একটা ভালো অপশন।
পর্যবেক্ষণ প্রতিবেদন ভবিষ্যতে নির্বাচন ভালো করার জন্য কাজে লাগানোর বিধান করা। আন্তর্জাতিক পর্যবেক্ষক নিয়োগের শুরু থেকে শেষ পর্যন্ত ধাপগুলো সংশ্লিষ্ট পর্যবেক্ষক সংস্থার জন্য সুস্পষ্ট করা, সরকারের পরিবর্তে কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী পর্যবেক্ষক নিয়োগ দেওয়া। নির্বাচন কমিশনের পক্ষ থেকে প্রদত্ত বৈধ কার্ডধারী সাংবাদিকদের সরাসরি ভোট কেন্দ্রে প্রবেশ, অনু অনিয়মের চিত্র ধারণ, নির্বাচনের দিনে মোটরসাইকেল ব্যবহার করার অনুমতি প্রদান করা। এই বিষয়গুলো কিন্তু আমরা দেখেছিলাম আওয়ামী লীগ সরকার গত তিনটা নির্বাচনে খুব শক্তভাবে নিষেধ করেছিল, যাতে হচ্ছে মানুষ বা সাংবাদিকরা যেয়ে ভোট কেন্দ্রে তাদের যে দুর্নীতি, তাদের যে ভোট লুট, সেটা যাতে ধারণ করতে না পারে। কমিশনের সুপারিশ অংশে নির্বাচনী আচরণবিধি বিষয়ে বলা হয়েছে, ব্যানার, তোরণ ও পোস্টারের পরিবর্তে লিফলেট, ভোটার প্রার্থী মুখোমুখি অনুষ্ঠান, পত্রপত্রিকায় বিজ্ঞাপন ও সরকারি গণমাধ্যমে প্রচারের সমসুযোগ প্রদানের বিধান করা। এটাও একটা ভালো উদ্যোগ, because এই পোস্টার, ব্যানার, তোরণের নামে প্রচুর ব্যয় যেমন হয়, প্রচুর পরিবেশ নষ্ট হয়। অনেক সময় দেখা যায় এই যে এলাকাগুলোতে দড়ি দিয়ে পোস্টার দিয়ে ছেয়ে ফেলা হচ্ছে, পরবর্তীতে সেগুলো পরিষ্কার করার জন্য একটা হ্যাসেল পোহাতে হয় এই পরিচ্ছন্নতা কর্মীদেরকে। সাইবার সুরক্ষা অধ্যাদেশ দুই হাজার চব্বিশ মেনে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারণার বিধান করা। উনিশশো নব্বই সালের তিন জোটের রূপরেখার মতো রাজনৈতিক দলের জন্য আচরণবিধি প্রণয়ন করা। মোটামুটি এই নির্বাচন সংস্কার কমিশনের যে ধারাগুলো বা যেই নির্দেশনাগুলো আসলে দিয়েছে, সেগুলো যদি আসলে সকল রাজনৈতিক দলের ঐক্যমত্যে হয়, তাহলে অবশ্যই সেটা বাংলাদেশের জন্য খুব ভালো একটা বিষয় হবে। আশা করি এই পয়েন্টগুলোতে সকল রাজনৈতিক দল ঐক্যমত্যে পৌঁছাবে, because এখানে এমন কোনো পয়েন্ট নেই যেটাতে আসলে যদি কোনো তাদের হীন স্বার্থ না থাকে তাহলে অবশ্যই এখানে পৌঁছানো উচিত।